সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠের পর যদি সময় পাওয়া যায় তো আমি কি অন্য কিছু পড়ব? কারণ না পড়লে শয়তান অনেক কিছু স্মরণ করায়।
এই প্রশ্নের উত্তরে শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, লা সুকুতা ফিস সালাহ, নামাজে নীরবতা নাই, সালাতের ভিতরে নীরব চুপ থাকবেন না, বরং পড়তে থাকবেন। এই জন্য শরীয়তের বিধান হচ্ছে যে যখন আপনার সূরা ফাতিহা হয়ে গেছে, আর জেহরি সালাত নয়, জেহরি সালাত মানে মাগরিবের দুই রাকাত আর এশার দুই রাকাত, ফজরের দুই, ছয় রাকাত নয়। ছয় রাকাতে যদি জেহরি শুনছেন অন্য সূরাগুলি, তাহলে তো আপনি শুনবেন তখন সূরা ফাতিহার পরে, কিন্তু অন্য অন্য রাকাতগুলি বাকি যে এগারো রাকাত আর থাকছে, তাই না? এতে যদি দেখেন যে সূরা ফাতিহার পরে ইমাম আরো কিছু পড়ছেন, যে জোহরে জোহরে পড়বেন, আসরে পড়বেন আপনি, অন্যান্য সূরা পড়তে থাকবেন, আপনি নীরব থাকবেন না। এইরকমই আত্তাহিয়াতে আপনার দরুদ পড়া হয়ে গেছে, তারপরে আপনার আত্তাহিয়াত পড়া হয়ে গেছে, দোয়ায়ে মাসুরা ওই দুটো মুখস্থ, আহলে হাদিস মানে দুটো মুখস্থ আর হানাফি মানে একটা মুখস্থ, জানেন না? জানেন না? হ্যাঁ, কারণ আমি তো দুনিয়া খবর রাখি। হানাফিরা শুধু মুখস্থ, আল্লাহ নেই জালাম তো নাফসি, ব্যাস ওইটাই দোয়া মাসুরা ওদের কাছে। আল্লাহ ইন্নী আউযু বিআযাবিল কবর ওদের মুখস্থ নেই, ইল্লা মান রাহিমাল্লাহ। আর আহলে হাদিসরা ছোট কাল থেকে আমাদের যা মুখস্থ করেছে, আল্লাহ ইন্নী আউযু বিআযাবিল কবরে, এই চার পাঁচটা জিনিস থেকে পানা চাওয়া, আর আল্লাহ ইন্নী জালামতু নাফসি, আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা পড়েন, ওয়ালিয়াতাখাইয়ার মিনাল মাসআলাতে আজাব, যা ইচ্ছা তাই চান, এর উপর আমল খুব কমই লোকের আছে। হ্যাঁ, বোঝা গেছে না? এগুলো শিখতে হবে, আমল করতে হবে, পড়তে থাকবে। এই নয় যে সালাম ফিরছে না ইমাম, কারণ আমার মতো ইমাম যদি হয় তাহলে আমি তো আরো পড়তে থাকবো, তা পড়তে থাকবো, আপনি চুপ চুপ করে বসে থাকবেন, আপনি পড়তে থাকেন, অন্যান্য দোয়াগুলি পড়তে থাকেন। জি,
সালাতে কোন কোন জায়গায় এক্সট্রা দোয়া করা যায়, বাংলাতে দোয়া করা যায় কিনা?
সালাতে দোয়ার জায়গা হচ্ছে, দোয়ার ক্ষেত্র হচ্ছে দুইটি, একটা হচ্ছে সেজদায়, যত দোয়া করবেন করতে পারেন, আরেকটি হচ্ছে আত্তাহিয়াত দরুদ পড়ে নেওয়ার পরে যে কোনো দোয়া করতে পারেন। আরবি ভাষায় হলে বেশি শ্রেয়, বেশি ভালো, তাহলে আপনি এসব ইখতিলাফ থেকে মুক্ত থাকলেন। আর না হলে রবের সাথে কথা বলছেন, দোয়া মানে কি, নামাজ মানে কি, কার সাথে কথা বলা? আল্লাহর সাথে কথা বলা। আরবিতে বলতে হবে, আল্লাহর সাথে আরবিতে বলতে হবে। আরবিতে ওই জিকির দোয়াগুলি বলতে হয় যেগুলি আপনার হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। তকবীর, হ্যাঁ, রুকুর তসবিহ, সেজদার তসবিহ, দুই রুকু থেকে উঠে যে রয়েছে আমি আল্লাহ লিমান হামিদা, সূরা ফাতিহা, ওর সাথে একটা সূরা মেলানো, আর তারপরে আত্তাহিয়াত, সালাম ফেরানো, এগুলো সব আরবিতে পড়তে হবে। কিন্তু সেজদাতে তসবিহ পড়ে নেওয়ার পরে দোয়া করবেন, রবের সাথে কথা বলছেন, আত্তাহিয়াত দুরূদ পড়ার পরে দোয়া করছেন, আপনি রবের সাথে কথা বলছেন, যে কোনো ভাষায় কথা বলতে পারেন। যদি আরবি পারেন তো ভালো, আর যদি আরবির চাইতে দেখেন আমি নিজের ভাষায় বললে আমার বেশি খুশি হবে, মনটা লাগবে আল্লাহর সামনে, বেশি চাইতে পারবো আমি সুন্দর করে, চোখে পানি আসবে, তাহলে এটা বেশি ভালো, এটা বেশি ভালো। কারণ যেটা নামাজে নিষেধ রয়েছে সেটা হচ্ছে কালামুন নাস। ইন্না হাযিহি সালাহ লা ইয়াসলুহু ফিহা কালামুন শাইউম মিন কালামিন নাস, মানুষের সাথে কথা বলা চলবে না। এই জন্য কারো যদি হাসি পড়ে আলহামদুলিল্লাহ বলতে পারেন, আসতে বলবেন। কারণ কোনো জাহেল যদি ইয়ারহামুকাল্লাহ বলে দেয় তাহলে নামাজ শেষ হবে। আর যদি ও যদি যে আলহামদুলিল্লাহ বলছে, ও যদি না জানার ইহাদিকুমুল্লাহ বলে দেয় তো গেল নামাজ বাতিল। তার মানুষের সাথে কথা বলে, অথচ আরবিতে বলেছে। তাহলে বোঝা গেল আরবি ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আল্লাহর সাথে কথা বলছেন না মানুষের সাথে কথা বলছেন। এবার বোঝা গেছে? জি।